পলাশীর প্রান্তর, যেখানে হ্যাঁ, শেষ স্বাধীনতা অস্তমিত হয়েছিল, আর আমরা দুশো বছর ইংরেজদের অধীনে পরাধীন। এইভাবে পলাশীর প্রান্তরে যে যুদ্ধ হয়েছিল আজ সেই স্থানে দেখতে এসেছি। এক কথায় দুঃখের ইতিহাস মনে পড়ে যাচ্ছিল, বিশ্বাসঘাতক মীরজাফরের কথা মনে পড়ছিল। এখানে জঙ্গলে ভরে গেছে, তাল গাছ, খেজুর গাছ, সবুজ বনানীতে ভরে গেছে। হতদরিদ্র অবস্থা এখানকার মানুষের, কোনো অর্থনৈতিক উন্নতি নেই। এখানে অনেক গরিব মানুষ বাস করেন। অনেক সমাধিক্ষেত্র ছিল, চাষাবাদ করতে গিয়ে তা ভেঙে জমি।